এই দুইটা নাম্বার থেকে কল আসলে আপনি কখনো রিসিভ করবেন না বা ব্যাকও করবেন না। কারণ এই দুইটা নাম্বার থেকে যদি কল আসে তাহলে আপনার ফোনে যতগুলা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, নগদ, উপায়, ডাচ বাংলা, বিকাশ, এগুলা যদি থাকে তাহলে আপনার সেখান থেকে টাকা চুরি করে নেবে বা হ্যাক করে নেবে। কোন দুইটা নাম্বার থেকে কল আসলে আমার ফোনটা ধরা যাবে না বা রিসিভ করা যাবে না, সেখানে আমি কল ব্যাক করতে পারবো না, কোন দুইটা নাম্বার এই ভিডিও থেকে জানতে পারবেন। অনেকেরই আছে এগুলা টাকা হ্যাক হয় বা ব্যাংক অ্যাকাউন্ট চুরি করে নেয়, সেখান থেকে টাকা উইথড্র করে নেয় বা টাকা তুলে নেয়। অধিকাংশ লোকই এই প্রতারক চক্রের হাতে পড়েছে। আজকে ভিডিওটি ফুল দেখলে বুঝতে পারবেন কোন কোন চক্র এগুলা কাজ করে, কোন কোন নাম্বার। দুইটা নাম্বার দিয়ে জাস্ট দুইটা নাম্বার আপনারা কখনো রিসিভ করবেন না বা ব্যাক করবেন, তাহলে আপনার নগদ, উপায়, ডাচ বাংলা এগুলা সেফ রাখতে পারবেন। তো অধিকাংশ লোকেরই কাজ এই ভুলটা হয়, যে ভুলের কারণে আপনারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট সেখানে তাদের অ্যাক্সেস দিয়ে দেন। তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারও চাইবে না, পিনকোডও চাইবে না, কোনো কিছুই চাইবে না, আপনার সাথে খালি কথা বলবে। কথা বললেই তারা পুরো ফুল অ্যাক্সেস পেয়ে যাবে। তো অ্যাক্সেস পাইলে আপনার ব্যাংকের যদি টাকা থাকে সেটা তারা উইথড্র করে নেবে। দেখেন নাম্বারটা হলো +99, এই নাম্বার থেকে যদি কল আসে কখনো আপনি রিসিভ করবেন বা আপনি ব্যাকও করবেন না এই নাম্বারে। +99, প্রথমে +99 এই নাম্বার থাকলে ওই নাম্বার কখনো আপনি রিসিভ করবেন না। এবং দ্বিতীয় নাম্বার যেটা +92, এই দুইটা নাম্বারে থেকে যদি কল আসে আপনি কখনো এটা রিসিভ করবেন না। বারবার বলছি, এটা কখনো আপনি রিসিভ করবেন না। তাহলে যদি রিসিভ করেন আপনাকে লম্বা বা অনেক অফার দেবে যে আপনি এই করেন সেই করেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সামরিক বন্ধ থাকবে বা আপনার টাকা তুলতে পারবেন না সামরিকভাবে, এগুলা বলতে পারে। তো আপনারা এগুলা শুনে কোনো চক্রেতে বা কোনো ইয়েতে পা দেবেন না, ফাঁদে পা দেবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে। এগুলা কখনো আপনি রিসিভই করবেন না। আমি বলবো এই কলটা আপনি রিসিভই করবেন, রিসিভ না করলে আপনার পাসওয়ার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট সব কিছুই নিরাপদে থাকবে। এই ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, এবং লাইক করতে ভুলবেন না। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।